সুপার এইটে কাদের বিরুদ্ধে খেলবে টাইগাররা? এবারের বিশ্বকাপটি ঠিক সুবিধাজনক অবস্থা থেকে শুরু করেনি bangladesh দল। তবে লঙ্কানদের পর নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইট এক প্রকার নিশ্চিত করে ফেলেছে bangladesh. তাই পরের ম্যাচগুলোতে অনাকাঙ্ক্ষিত কিছু না হলে ডি থেকে দক্ষিণ আফ্রিকাকে সঙ্গে নিয়ে সুপার এইটে পা রাখবে সাকিব শান্তরা। তবে সুপার এইটে কাদের মুখোমুখি হবে bangladesh, চলুন দেখে নেওয়া যাক। ইতোমধ্যেই শেষ আট নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া, ভারত, ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান। সুপার এইটে সুযোগ পাওয়া আট দলকে গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু গ্রুপে ভাগ করা হবে। আইসিসি টুর্নামেন্ট শুরুর আগেই জানিয়ে দিয়েছিল যাই ঘটুক না কেন Bharat A one, Pakistan A two, England B one, Australia B two, New Zealand C one, West Indies C two এবং দক্ষিণ আফ্রিকা ডি ওয়ান এবং শ্রীলঙ্কা ডি টু হিসেবে সুপার এইটে খেলবে। যদি কোনো দল উঠতে ব্যর্থ হয় তাহলে যারা তাদের বাদ দিয়েছে তারা বাদ পড়া দলের স্থান দখল করবে। তাই এখানে শ্রীলঙ্কা বাদ পড়ায় ডি টু হিসেবে সুপার এইটে খেলার সম্ভাবনা bangladesh এরই সবচেয়ে বেশি। সেক্ষেত্রে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সুপার এইটের গ্রুপ ওয়ানে খেলবে bangladesh. এই গ্রুপে bangladesh এর প্রতিপক্ষ শক্তিশালী ভারত, অস্ট্রেলিয়া ও টি টোয়েন্টি ফরম্যাটের আরেক সম্ভাবনাময় দল আফগানিস্তান। অফ ফর্মে থাকার পরেও লঙ্কানদের হারিয়ে বিশ্বকাপ শুরু করেছিল টাইগাররা। দ্বিতীয় ম্যাচও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অল্পের জন্য জয় হাতছাড়া হয় টাইগারদের। তবে বৃহস্পতিবার নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় ম্যাচে জয় হাতছাড়া হতে দেয়নি bangladesh. তাতে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে সুপার এইটের এক পা দিয়ে রেখেছে নাজমুল হোসেন শান্তরা। এদিকে সুপার এইটের সময়সূচিও নির্ধারিত। সবকিছু ঠিক থাকলে এ পর্বে bangladesh এর প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। অ্যান্টিগাতে একুশ জুন ভোর রাতে ছয়টায় হবে এ ম্যাচ। পরের দিন রাত সাড়ে আটটায় একই ভেন্যুতে ভারতের মোকাবেলা করবে bangladesh. এরপর পঁচিশ জুন সাড়ে ছয়টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচটি খেলবে টাইগাররা। তার আগে গ্রুপ পর্বের নিয়ম রক্ষার ম্যাচে আগামী সতেরো জুন নেপালের মুখোমুখি হবে শান্তরা।